খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার প্লে করি, সেটা হচ্ছে একটা সাংবাদিকের, যার নাম হচ্ছে রুমি। আর আমরা দেখি যে একটা পার্সোনাল আর প্রফেশনাল লাইফকে লাইফকে কী করে ব্যালেন্স করে রুমি, আর একটা সিম্বল খুঁজে পায়, ওই সিম্বলের থ্রুতে ও কিন্তু নিজের লাইফেরও একটা রহস্য সলভ করে।
তার একটা কারণ আছে, সেটা হলো দেখো, যে কোনো রকম সিম্বল বা যে কোনো রকম চিহ্ন আমাদের মধ্যে না একটা অদ্ভুত ইন্ট্রিগ ক্রিয়েট করে। আমার মনে হলো যে একটা গল্প, একটা একটা অপরাধকে যদি আমি একটা চিহ্ন দিয়ে কানেক্ট করতে পারি, that can be very interesting. আমার সেই কারণেই এই চিহ্নটা রাখা এবং এই চিহ্নটার একটা খুব ইম্পর্ট্যান্ট সিগনিফিকেন্স পুরোটা জুড়ে আছে এই সিম্বলটা।
আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমি যখন প্রথমবার সিনের স্ক্রিপ্টটা পড়ি, আমি এতটাই ওর মধ্যে ইনভলভ হয়ে গেছিলাম, আমি বারবার, আমি দু তিনবার পড়েছি, পড়ে আমরা প্রায় কথা বলতাম এটাকে নিয়ে, কারণ আমার মনে হয় বাংলাতে এতদিন এত বছর পর কাজ করছি, I definitely wanted to do something meaningful.
আমি যখন যে কোনো গল্প লিখি, যে কোনো চরিত্র লিখি, সেটা আস্তে আস্তে রক্ত মাংসের হয়ে ওঠে আমার চোখের সামনে। প্রথম যেই ছবিটা বা যেই ইমেজটা আমার মাথায় আসে, আমি চেষ্টা করি তাকেই কাস্ট করার। ত্রিধার কাজ দেখেছি, বন্দিশ ব্যান্ডিটসে দেখেছি ওর কাজ, আসামে দেখেছি আমরা সবাই, এবং আমার কোথাও একটা মনে হয়েছিল যে ওর সঙ্গে কাজ করা যায়। ত্রিধাকে যখন আমি এই চরিত্রটার কথা বলি এবং এরকম একটা চরিত্র আছে, তুমি করতে চাও কিনা, তো ও খুব এক্সাইটেড হয় এবং ওর মনে হয় যে অন্য কিছু একটা করা যায় বোধহয়।
অভিনেত্রী হিসেবে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে মানে খুবই কোঅপারেটিভ একজন অ্যাক্টর, কো অ্যাক্টর যেটা বলে মানে বেসিক্যালি। তো অ্যাক্টিং করতে গেলে ভালো কো অ্যাক্টর হওয়াটা খুব দরকার। তো she is a very good co actor এবং প্রত্যেকটা সিনের আগে আমরা রিহার্স করেছি অনেকবার এবং আমাদের যে ডিরেক্টর অরুণাভদা, সে এতটাই ভালো যে প্রত্যেকটা সিনের আগে এসে বুঝিয়ে দেওয়া যে কি করতে হবে, কতটা চাই, কতটা এক্সপ্রেশন দিতে হবে। তো the brief was so good. তো কাজটা, the process was fun, খুব মজা করে আমরা কাজটা করেছি।
আমি মনে করি সবার কিন্তু একটা রেসপন্সিবিলিটি, একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি তাদের নিজেদের কাজ নিয়ে, যে তারা অ্যাকচুয়ালি কিন্তু সত্যি নিউজ যদি ছাপে। এবার এন্টারটেইনমেন্ট স্পেসটা একটু ব্লিক, ওখানে আর কি যতটাই আমরা ওটাকে একটু মশলা দিয়ে ওটাকে বানাই, ওটাই লোকের মুখরোচক আমি মনে মনে করি। অডিয়েন্স একটু স্মার্ট হয়ে গেছে আগের থেকে। আমি মনে করি যে সব কিছু যে খালি সাংবাদিকরা ছাপবে ওটাতে সম্পূর্ণভাবে আমার মনে হয় নিউজ আপনি কিভাবে কনজিউম করবেন that is more important than the news that that is just put. তো ওটার আধারিত খালি কোনো ডিসিশনস বা কোনো একটা বিচার হওয়াটা সবসময় সঠিক নয়।
দেখো, আমার পরিষ্কার মনে হয় যে দর্শক না আস্তে আস্তে প্রচণ্ড ম্যাচিওর্ড হয়ে যাচ্ছে। আমরা দর্শকদের খুব আন্ডার এস্টিমেট করি। আমার মনে হয় দর্শকরা নতুন জিনিসের জন্যই অপেক্ষা করে, কারণ ন্যাশনালি যখন নতুন জিনিসপত্র, নতুন জিনিস ট্রাই করা হয়, তখন কিন্তু দর্শক খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। আমাদের এখানে হয়তো আমাদের ইনফ্রাস্ট্রাকচার, আমাদের চারিদিকের অবস্থা ইত্যাদি ইত্যাদির জন্য আমরা নতুন কিছু ট্রাই করতে একটু ভয় পাই।
বলা খুব মুশকিল, কারণ মানে আমি যদি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলি, অ্যাজ অ্যান অ্যাক্টার আমি এই বছর বেশিরভাগ কাজ করেছি থ্রিলার। তো এবার যদি একটা ইন্ডাস্ট্রিতে থ্রিলারের সংখ্যা বেশি হয়, তাহলে সেখান থেকে বোঝা যায় যে আমাদের অন্য জনরাতে কেপেবিলিটি বা ক্যাপাসিটি কম, সেটা হরার হোক, কমেডি হোক, রোম্যান্টিক জনরা হোক, এনিথিং। তো এবার আজকে পর্ণশবরীর অভিশাপ, if I am pronouncing it right, বা পেতনি, এইগুলো অনেক দিন পর এলো দুটো হরার সিরিজ। তুমি যদি মাঝখানে তিন চার বছর দেখো, সেভাবে হরার সিরিজ কিছু বেরোয়নি। তো it is মানে আমরা এইভাবে আমরা বেসিক্যালি পিছিয়ে পড়ছি অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি, অন্য জনরায় কাজ না করে, অন্য জনরার এক্সপ্লোর না করে। তো থ্রিলারই যদি আমরা শুধু করে যাই, সেই হিসেবে it's very very sad.